পাইকার আর পাইকার আর পাইকার। এই দাম কম। 450, 460, 500, 500, 510, 520, 520, 530, 530, 530, 530, 530, 540, 540, 540, 50, 550, 550, 550, 560, 560, 570, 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 570 এক, 570 এক, 570 দুই, 570 রান্না লাগাও।
বড় মাছ আছে, বড় মাছ।
দেখেন আমরা এই দোকানে
আমরা মাছের আবার
না, মাথা খারাপ। আমরা 1 কেজি মাছ, 2 কেজি 100, 2 কেজি 100। না, এটা কো, এটা কো, এটা কোবা, এটা কোবা।
কত দেব?
1400, 1400, 1650, 1650, 1650, 1650, 1650, 1650 আছো? 1650 আছো? 1650, 1650 উঠাও। 1650। দিলে কাম শেষ। 5 কেজি 100, 5 কেজি, 5 কেজি লাইন।
1052, 1050।
আছে বান্ড লাগান।
কই?
মারছে মারছে।
গ্রেডার দাম কান, গ্রেডার দাম কান, হ্যাঁ দাম কান। হ্যাঁ 1200, 1200, 1210, 1210, 1250, 1260, 1260, 1300, 1350, 1350, 1360, 70, 80, 1400, 1400, 1410, 1410, 1420, 1430, 1450, 1450, 1460, 70, 1480, 1500, 1510, 1510, 1510, 1510, 1510, 1510, 1510,
1300 1300 1300 1510 1800 দিবে মাছ ফোটা ফোটা আছে।
1510, 1510, 1520, 1520, 1530, 1540, 1550, 1560, 1560, 1570, 1580, 1580, 90, 1600, 1600, 1600, 1600, 1601, এই 1602, এই 1600 জাহিদ।
চলে চলতে 1600 এক সাইজের মাছ আছে। হ্যাঁ
তিন কোন
সব না
আমার ভিতরে দিয়ে ধরাই দিলেন প্রথম দিন, এক সপ্তাহ পরে আমার ভিতরে দিয়ে ঢুকে দিয়েছেন।
না না, ওরা আয় একজন হাই বলে তুই হাবি।
এ বড় মাছ কাটে কাটে মারে।
13 কেজি 300, এই 800 কেজি 300।
হ্যাঁ
আগে দিতে লোক লাগে।
হ্যাঁ।
দূর আপনার কি হয়েছে?
বারোশো বিশ, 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 বারোশো বিশ এক, বারোশো বিশ দুই, নাই বারোশো বিশ তিন।
1220।
40, 50, 60, 70, 80।
পাইকারে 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 কত কইছে?
কত?
500, 10, 50, 60, 70, 80, 600, 600, 610, 630, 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 কিরে বড় মাছ তো এটা ভিত্তে। 630, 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 1, 630 2, এই নাই, এই নাই, এই নাই, 630 3।
আগের দাগ কইছি শাহজাদা ভাই, এটা তো আপনি কইছেন, এটা তো এটা হইলো 26 কেজি 500 ভাই।
পাইকারে পাইকারে কত হয়েছে? 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1350, 1350, 1390, 1390, 1390, 1400 ডাবল কত? 1500, আতুস কেজি 1500, 1500, 1510, 1510, 1520, 1520, 1550, 1550, 1550, 1550, 1560, 1560, 1560, 1570, 1570, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1610, 1610, 1610, 1610, 1620, 1620, 1640 1, আর 1640 2, এই নাই 50, 50, 50, 60, 1660, 1660, 1660, 1660 1, 1662, এই না
বল। 970, 970, 970, 970, 970, 980, 980, 990, 990, 990, 990, 990।
একটা কিছু মাই
আচ্ছা উঠো।
মাছগুলো একটু হাতে
500 2 কেজি 500। ঠিয়া ঠিয়া
টিয়া টিয়া
2 কেজি 500।
ঠিক আছে, হ্যাঁ।
তো আইতে না।
500।
টিয়া 800 কয় 50, 850 কয় 850। ঠিয়া ঠিয়া 1250, 1250, 1250 ঠিয়া।
1260।
12 কাটিয়ে দাও।
এখন আগে
700 700 700 700 700 700 700 700 নাই 700 700 700 700 নাই।
কি মনোরম বাতাস।